বাংলাদেশের মানুষের জন্য তিনটা অসম্ভব কাজ আছে। সে তিনটা কাজ কি জানেন? নাম্বার 1, হাতিকে কোলে নেওয়া। নাম্বার 2, পিঁপড়ার ঠোঁটে লিপস্টিক লাগানো। আর নাম্বার 3 তো একেবারে স্পেশাল, এক্সেপশনাল। নাম্বার 3 হচ্ছে বাংলাদেশের সাংবাদিকদেরকে মানুষ বানানো। মানে ভাই, তোমরা কি আসলে মানুষ? মানে নিউজ যদি না পাও চ্যানেল অফ করে দাও, পেজ ডিঅ্যাক্টিভেট করে দাও। খালি খালি আজ এরা যা সামনে নিউজ পায় তাই হচ্ছে নিউজ করে ছেড়ে দেয়। আর ক্যাপশনের কথা কি বলবো, ক্যাপশনের তো আগামাথা নাই, অদ্ভুত অদ্ভুত সব ক্যাপশন। মাঝে মাঝে তো এগুলো মানুষের সামনে পড়াও যায় না, এরকম মানে অদ্ভুত কিসিমের ক্যাপশন দিয়ে রাখে এরা। আজকে কি নিউজ করছে না, কয়েক মাস পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন ওই রাধিকা মার্চেন্ট আর অনন্ত আম্বানি। কোথায় পরিকল্পনা চলছে তাদের বাসর রাতের। ভাই, ওদের বাসর রাত যেখানেই হোক সেটা জেনে আমরা কি করব? আপনি কি করবেন সেটা জেনে? আপনি জানতেছেন ভালো কথা, সেটা আমাদেরকে জানাচ্ছেন কেন? আমরা জেনে কি করবো? আমরা কি ইনভাইটেড? আমরা সেখানে কি করবো? তাদের সাথে বাসর রাত সেলিব্রেট করব? তারা বিয়ে করবে যেখানে ইচ্ছা সেখানে বাসর রাত সেলিব্রেট করুক, আমাদের কি? আমাদের মধ্যে অনেকেই আছে যারা বিয়ে করতে পারতেছে না, বাসর তো দূরের কথা। কই তাদেরকে নিয়ে তো নিউজ করেন না। ওরা তো অলরেডি মানে ওদের এক প্রকার বিয়ে হয়েই গেছে। 3 দিন 4 দিন ধরে একটা কি প্রি ওয়েডিং হচ্ছে একটা প্রোগ্রাম করলো, যেখানে দুনিয়ার 14 গোষ্ঠী উপস্থিত ছিল, সেগুলো নিয়ে নিউজ করলেন। এই অনন্ত আম্বানির কি লাইফ হিস্ট্রি, কে দাদি চাচা নানা ফুবু খালা ভাই বড় বোন ভাবি 14 গোষ্ঠীর ঠিকুচি নক্ষত্র সব আমাদেরকে জানাই দিলেন। আচ্ছা, জেনে আমাদের কি উপকারটা হয়েছে? কয়েকটা দিন ইচ্ছা মতন বিরক্ত করছেন, ফেসবুকে ঢুকতে পারিনি আপনাদের যন্ত্রণায়। মনে হয়েছে আপনারাই থাকেন, আমরা চলে যাই। এরকম অদ্ভুত অদ্ভুত নিউজ, একই নিউজ প্রত্যেকটা হচ্ছে নিউজ চ্যানেলে। আবার এখন শুরু করছেন কোথায় করবে বাসরাত। ভাই, আপনার কি মনে হয় তারা এখনো বাসর না করে আছে? ওদের তো বিয়ে হয়েই গেছে। ওরা আপনার জন্য ওয়েট করতেছে, আপনাদের জন্য ওয়েট করতেছে, আপনারা কবে নিউজ করবেন, তারপরে গিয়ে হচ্ছে ওরা জায়গা টায়গা ঠিক করে আপনাদেরকে জানায়, তারপর ওরা বাসর করবে। মানে অদ্ভুত। আপনার বাড়িতে নিয়ে যান না কেন? আপনার বাড়িতে নিয়ে গিয়ে খাটটা দিয়ে দেন না কেন? আপনার বাড়িতে করেন, নাহলে আপনাদের অফিসের মধ্যে করেন। যারা যারা এই ধরনের নিউজ পাবলিশ করতেছেন, আপনাদের অফিসের মধ্যে করেন না কেন বাসর রাত? সবাই মিলে সেলিব্রেট করেন, থাকেন ওদের সাথে। ভাই, বাংলাদেশে কি নিউজের অভাব? কত জায়গায় কত খুন হচ্ছে, কত অ্যাক্সিডেন্ট হচ্ছে, কত এইটা সেইটা, কত কিছু হচ্ছে বাংলাদেশে প্রতিনিয়ত, প্রতি সেকেন্ডে, প্রতি ঘন্টায়। সেগুলো নিয়ে কোনো খোঁজ খবর নাই। কে কোথায় গিয়ে হচ্ছে বাসরাত করবে সেগুলো নিয়ে তাদের মাথা ব্যথা। মানে আজই যত সব মানুষ হবেন না আপনারা, তাই না? বিরক্তিকর।